নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের দুপুরে আমাকে পরিবেশন করেছে ভাত, সাথে লাউ চিংড়ির একটা ঘন্ট এবং ওলকপির তরকারি। মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে গাঠি কচু আমসি দিয়ে পুঁটি মাছের টক। তো আসুন জেনে নিই এই টকটা কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে।
প্রিয়জনেরা, প্রথমে পুঁটি মাছটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গাঠি কচু ছাড়িয়েছি, ছাড়িয়ে পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে রেখে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হলো মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ওর মধ্যে গোটা শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে গাঠি কচুগুলো কাটা ছিল ওগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে নুন দিলাম আর হলুদ দিলাম। দেওয়ার পরে আমসি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আমসিগুলো তুলে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করেছি। আর সর্ষে কাঁচা লঙ্কা আগের থেকে বেটে রেখেছিলাম, ওটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দিতে হবে, কারণ ওটা ঝাল নুন টক সব সমান হতে হবে। দিয়ে ভালো করে নেড়ে বেশি করে জল দিয়ে দিই, জল দিয়ে ঢেকে দিয়েছি। যখন কিছুক্ষণ বাদে ঢাকনাটা তুললাম, তুলে দেখলাম গাটি কচু সেদ্ধ হয়ে গেছে। তারপরে ঝোলটা ফুটে উঠেছে, তখন ওর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ফুটিয়েছি, ফুটিয়ে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করেছি। খেয়ে বলুক কেমন হয়েছে।
তাহলে প্রিয়জনেরা একদম দেরি নয়, যদিও এই টকটা একেবারে শেষ পাতে খায়। তো এই দেখুন প্রিয়জনেরা, টকটা দুর্দান্ত কালার। তো আমি খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন হয়েছে খেতে। আমি একটু গাঠি কচু নিয়ে নিলাম, একটু পুঁটি মাছ নিয়ে ভেঙে, হ্যাঁ আহা হা, দুর্দান্ত। খাওয়ার শেষ পাতে যদি এরকম টক পড়ে আর কোনো কথা থাকে না, একেবারে জমে যায় পুরো খাওয়াটা। যাক, এইভাবে আপনার বাড়িতে অবশ্যই তৈরি করুন টক, আর সকলকে খাইয়ে জানান কেমন হলো খেতে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। টাটা।